আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাই আমাদের চ্যানেলের আরও একটি live শোতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের live টিতে জয়েন হয়েছেন, আমাদের live টি দেখছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার যারা আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন, আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, তাদের সকলের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ আপনারা না থাকলে কোনো কিছুই করা আমাদের পক্ষে সম্ভব নয়। আপনাদের এই একটুখানি সাহায্য কিন্তু আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক বড় অনুপ্রেরণা। আজকে আমরা অনলাইনের খুব ভাইরাল একটা কালেকশন, একটা চমৎকার Giftitem নিয়ে কথা বলবো, একটা চমৎকার Giftitem শেয়ার করব আপনাদের সাথে। তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান, একটু দ্রুত জয়েন হয়ে আমাদের সাথে থাকুন। আমরা এই চমৎকার যে সুন্দর গোলাপের আইটেমটি দেখতে পাচ্ছেন, এটা আসলে মূলত কি সেটা দেখে নিব। চমৎকার যে গোলাপের আইটেমটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত কি জিনিস সেটাই দেখব আজকে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চমৎকার সুন্দর এই গোলাপের যে আইটেমটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত একটি রিংয়ের box, rose ring box. Gift দেওয়ার জন্য আপনারা যারা ইউনিক কিছু খুঁজতেছেন, গিফট দেওয়ার জন্য যারা ইউনিক কিছু খুঁজতেছেন, ইউনিক কিছু চাচ্ছেন, তাদের জন্য এই সুন্দর গিফট আইটেমটি। প্রিমিয়াম এই গোলাপ রিংয়ের বক্সটির মধ্যে থাকছে একটা diamond cut ring, diamond cut একটা প্রপোজাল রিং থাকছে। আপনার প্রিয়তমাকে চমকে দিতে অসাধারণ এই গোলাপটি কিন্তু যথেষ্ট। সত্যিকারের ফুল গিফট করলে দুই দিনেই কিন্তু নষ্ট হয়ে যাবে। সত্যিকারের ফুল গিফট করলে কিন্তু দুই দিন দুই দিন পরেই নষ্ট হয়ে যাবে, কিন্তু এই গোলাপটি কিন্তু আজীবন থাকবে। এই গোলাপটি আজীবন থাকবে। ভালোবাসার জন্য নিখুঁত, সুন্দর এবং স্মরণীয় একটি উপহার হচ্ছে এই গোলাপের বক্সটি। এখানে আপনারা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল একটা ডায়মন্ড কাট রিং পাচ্ছেন। রিংয়ের সাইজটা হবে অ্যাডজাস্টেবল, রিংয়ের সাইজটা হবে অ্যাডজাস্টেবল, রিং সাইজ অ্যাডজাস্টেবল। যার জন্য আপনি নেবেন, হাতের মাপ অনুযায়ী সে ছোট বা বড় করে পরতে পারবে। যার জন্য এই রিংয়ের বক্সটা নেবেন বা এই রিংটা নেবেন, সে কিন্তু তার হাতের মাপ অনুযায়ী ছোট বা বড় করে নিয়ে পরতে পারবে। এটা adjustable size, ring size adjustable. সারা বাংলাদেশে পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, সম্পূর্ণ cash on home delivery. Full cash on home ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারতেছেন। এতে করে আপনাদের প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার এই পার্সেলটি আপনি অর্ডার করার পর আপনার ডেলিভারি ম্যান যখন আপনার কাছে নিয়ে যাবে, তখন কিন্তু আপনারা পার্সেলটি আগে রিসিভ করবেন, দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করবেন। তো এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সুযোগ নেই। তাই নিশ্চিন্তে আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারেন। যারা আজকে প্রথমবার আমাদের লাইভটিতে জয়েন হয়েছেন, তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এই ছোট্ট সহযোগিতা আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক বড় অনুপ্রেরণা। সবাইকে অগ্রিম ধন্যবাদ। তো এই যে গোলাপের রিং বক্সটা দেখালাম, এই ইউনিক এই রিংয়ের বক্সটা একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই প্রাইসে অন্য কেউ আপনাকে এত সুন্দর একটা রিংয়ের বক্সের সাথে তাও আবার একটা ডায়মন্ড কাট রিং এবং একটি গিফট বক্সও দিচ্ছে। আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু গিফট পেপারে র্যাপিংও করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে র্যাপিং চার্জটা এক্সট্রা পেমেন্ট করতে হবে, র্যাপিং চার্জটা এক্সট্রা পে করতে হবে। এছাড়া আপনারা কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে এটা পারচেস করতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে এই চমৎকার রিংটা পাচ্ছেন গোলাপ ফুলের বক্সটার সাথে মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Mishali Collection. আপনারা শুধুমাত্র আমাদের ফেসবুক পেজে আপনাদের নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ ইনবক্স করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য। অর্ডার কনফার্ম করতে কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্টের প্রয়োজন নেই। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে এই চমৎকার আইটেমটি আপনারা রিসিভ করতে পারবেন। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন। হোক ভ্যালেন্টাইন ডে, অ্যানিভার্সারি অথবা প্রপোজ ডে, সব দিবসেই আপনার প্রিয়জনের জন্য হয়ে উঠুক সেরা উপহার। চমৎকার সুন্দর এই গোলাপের রিং বক্সটা আপনি কিন্তু যে কোনো অকেশনে, যে কোনো পারপাসে আপনার ভালোবাসার মানুষটিকে উপহার দিতে পারেন। আপনার এই ছোট্ট একটা উপহার দিয়ে কিন্তু আপনারা আপনাদের পছন্দের মানুষটির রাগও ভাঙাইতে পারবেন। শুধু যে কোনো অকেশনে গিফট করতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। যদি আপনার প্রিয়তমা আপনার উপরে কোনো কারণে রাগ করে থাকে তাহলে কিন্তু এই সুন্দর গিফটটা দিয়ে তার রাগটা ভাঙাতে পারবেন। এই সুন্দর গিফটটা দিয়ে তার রাগটা ভাঙাতে পারবেন। অসম্ভব সুন্দর এই রিংয়ের বক্সটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে, মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে।
যে কোনো পারপাসে, যে কোনো অকেশনে এই সুন্দর উপহারটি কিন্তু আপনার পছন্দের মানুষটিকে আপনি উপহার দিতে পারেন। এই যে গিফট বক্সটা দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার এই গিফট আইটেমটা দেখতে পাচ্ছেন, চমৎকার যে গিফট আইটেমটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই গিফট বক্সটার সাথে, এই চমৎকার গিফট বক্সটার সাথে পেয়ে যাচ্ছেন। চমৎকার এই গিফট বক্সটার সাথে পেয়ে যাচ্ছেন এই চমৎকার রিংয়ের বক্সটা, সাথে পাচ্ছেন একটা diamond cut proposal ring. Order confirm করার জন্য শুধুমাত্র আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ আমাদেরকে ইনবক্স করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six double one double seven zero one double nine. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six double one double seven zero one double nine zero one double nine zero one double nine. এই সুন্দর সুন্দর এই রিংয়ের বক্সটা মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস Mishali দিচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে এমন সুন্দর একটা Giftitem, এমন সুন্দর একটা Giftitem Mishali দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে এই সুন্দর একটা গোলাপের স্টিক পাচ্ছেন, এমন সুন্দর একটা ফুটন্ত গোলাপ সহ ভিতরে পাচ্ছেন একটা ডায়মন্ড কাট রিং, ভিতরে পাচ্ছেন একটা ডায়মন্ড কাট রিং। গিফট দেওয়ার জন্য যারা ইউনিক কিছু খুঁজছেন তাদের জন্য এই আইটেমটা, তাদের জন্য যারা ইউনিক কিছু খুঁজছেন তাদের জন্য এই আইটেমটা। প্রাইস তো বলেই দিয়েছি, একেবারে রিজনেবল স্টুডেন্ট বাজেট। এই ডায়মন্ড কাট রিংয়ের কিন্তু অনেক শর্টস ভিডিও এবং ফুল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আমাদের চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, আপনারা সার্চ করলেই দেখতে পাবেন। আর যারা আজকে নতুন আমাদের লাইভটাতে জয়েন হয়েছেন তাদের কাছে আমাদের আমার একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
চমৎকার এই গিফট আইটেমটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকাতে, একেবারে রিজনেবল প্রাইস। অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু শুধুমাত্র আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা প্রয়োজন। কোনো ধরনের কোনো অগ্রিম চার্জ নাই, কোনো অগ্রিম চার্জ, কোনো বিকাশ বা নগদ ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে, ফুল পেমেন্ট করতে হবে, এ ধরনের কোনো কিচ্ছু নাই। আপনি প্রোডাক্টটা প্রোডাক্টটা রিসিভ করে তারপরে টাকাটা পেমেন্ট করবেন। প্রোডাক্ট রিসিভ করে তারপরে টাকাটা পেমেন্ট করবেন। ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট করবেন প্রোডাক্ট রিসিভ করার পরে। অসম্ভব সুন্দর একটা কালেকশন, এখানে আপনাদের প্রতারিত হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন একটু কাইন্ডলি জানাবেন আমাদের কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন। এই সুন্দর রিংয়ের বক্সটা সাথে এই ডায়মন্ড কাট রিংটা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গোলাপের বক্সের মধ্যে একটা চমৎকার সুন্দর রিং দেখতেই পাচ্ছেন আপনারা। এটা একটা চমৎকার Giftitem. যারা গিফটের জন্য ইউনিক কিছু খুঁজতেছেন তাদের জন্য এটা, যারা ইউনিক কোনো কালেকশন খুঁজতেছেন গিফটের জন্য তাদের জন্য এই গিফট আইটেমটা। এই বক্সগুলো দেখতেই পাচ্ছেন, গিফট বক্সগুলা, এই গিফট বক্সগুলোর সাথে এই চমৎকার গোলাপের রিংয়ের বক্সটা থাকছে, ভিতরে থাকছে একটা diamond cut ring. Ring size হবে অ্যাডজাস্টেবল, প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে গিফট পেপারে র্যাপিং করে নিতে পারবেন, তবে সেই ক্ষেত্রে র্যাপিং চার্জ এক্সট্রা দিতে হবে। আদারওয়াইজ এই রিংটা সহ বক্সটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই গিফট বক্স থাকছে সাথে সাথে এই চমৎকার গোলাপের স্টিক, ভিতরে থাকছে একটা ডায়মন্ড কাট ফ্রি সাইজের রিং, অ্যাডজাস্টেবল সাইজের একটা রিং থাকছে। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি কালেকশন। আপনি যে কোনো অকেশনে আপনার পছন্দের মানুষকে গিফট করার জন্য এই সুন্দর আইটেমটি নিতে পারেন। যে কোনো অকেশনে যে কোনো পারপাসে গিফট করার জন্য কিন্তু এই আইটেমটি আপনারা নিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গোলাপ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গোলাপ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গোলাপ। আমাদের এই কালেকশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অর্ডার কনফার্ম করার জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী আবার কোনো নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।